আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান চলে আসলাম আরও একটি রেসিপি নিয়ে, আলু আর পটল দিয়ে খাসির মাংস রান্না। চলুন শুরু করা যাক। প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে এর মধ্যে আমি আলু আর পটল ভাজি করে নেব। পটলগুলো আমি অর্ধেক অর্ধেক ছুলে নিয়েছি, পুরোটা ছুললে নরম হয়ে আসবে, তাই আমি অল্প অল্প করে ছুলে নিয়েছি। এটা সাধারণত চিটাগাংয়ের মানুষরাই বেশি খায়, কুষ্টিয়ার মানুষ এমনটা কখনো রান্না করা আমি দেখিনি। আমি এই প্রথম রান্না করছি, তবে খেতে অনেক সুস্বাদু। এর ভিতরে দিয়ে দিয়েছি আমি আদা, রসুন, পেঁয়াজ, জিরা দিয়ে আমি একসঙ্গে ব্লেন্ডার করে নিয়েছি মশলা। দিয়ে দিলাম ঝাল, হলুদের ও ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য একটু পানি দিয়ে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিলে এর মধ্যে আমি খাসির মাংস দিয়ে দিব। সাধারণত খাসির মাংসগুলো অনেকেই অনেক কিছু দিয়েই রান্না করে। খাসির মাংসতে আপনি যা দেবেন তাতেই ভালো লাগে খেতে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, দিয়ে ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নিব। আমি একবার মশলাটা কষিয়ে নিয়েছি, আবার মাংসের সাথে মশলাগুলো কষিয়ে নিব। দিলাম দুই তিনটা তেজপাতা। মশলাগুলো কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে দিবে এবং মাংসটাও এর সাথে কষানো হয়ে যাবে। দিয়ে দিলাম আলু পটল ভাজি করে রাখা, সেগুলো আমি এর মধ্যে দিয়ে মাংসগুলো আমি আবার কষাবো। খুব বেশি এখানে পানি ব্যবহার করা দরকার হবে না, কারণ অলরেডি দুই তিনবার মাংস কষানো হয়ে গেছে, মাংস নরমও হয়ে এসছে। ভালো করে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, এর ভিতরে আমি খুব বেশি পানি দিব না, সামান্য পরিমাণ পানি দিব। দিয়ে মাংসটা আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ জাল করব, বারবার দেখব পানিটা শুকিয়ে যাচ্ছে নাকি। খুব বেশি ঝোল রাখবো না আমি, ঝোল একটু শুকিয়ে গেলে নামিয়ে ফেলবো। আমার মাংসটি হয়ে গেছে, পটল আর আলু দিয়ে খাসির মাংস রান্না। এটা সাধারণত চিটাগাংয়ের লোকজনই বেশি রান্না করে থাকে, আর ইন্ডিয়ানরাও অনেকে রান্না করে, ভালো লাগে খেতে। খাসির মাংস দিয়ে অনেক কিছুই রান্না করা যায়। আমাদের কুষ্টিয়ার মানুষরা খাসির মাংসটা এমনি রান্না করে খেতেই বেশি পছন্দ করে। তাই আমি আজকে একটু মাংসটা ভিন্ন করে রান্না করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।